আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা বন্ধুরা ঘোড়া প্রসঙ্গে একটি আরবি রচনা, আল ফারাসু আউল খৈল, ফারাসুন ঘোড়া, আল খৈল ঘোড়া, এই দুটা যে কোনো একটি আসুক, আমরা এই রচনাটা লিখব। আল ফারাসু ওয়াল খৈল, একটা মোকদ্দমা পেশ করতে হবে, ভূমিকা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাল ফারাসা মারকাবান লিন্নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলান নাবিয়িল্লাযী ইহতাম্মা বিল ফারাস ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল্লাযীনা হুম আহলুর রাহমাতি ওয়াল মাগফিরা। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, আল্লাযী যিনি, জাআলাল ফারাসা ঘোড়া তৈরি করেছেন, মারকাবান লিন্নাস মানুষের আরোহণের জন্য, ওয়াস-সালাতু ওয়াস-সালাম ওয়া দুরুদ ওয়াস-সালাম আলান নবী ওই নবীর উপরে, আল্লাযী যিনি, এহতাম্মা বিল ফারাস ঘোড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, ওয়ালা আলিহি ওয়া আসহাবিহিল্লাযিনা ওই সাহাবী এবং তার পরিবারের উপরে দুরুদ সালাম, হুম আহলুর রহমতি ওয়াল মাগফিরা তারা হলো দয়া এবং ক্ষমা পাওয়ার যোগ্য ব্যক্তি। মারিফাতুল ফারাসি আউল খাইলে, ঘোড়ার পরিচয়। আল ফারাসু হুয়া হাইওয়ানুন আহলিয়ুন, ঘোড়া হলো একটা গৃহপালিত প্রাণী, মতিয়ন অনুগত, ঘোড়া একটা অনুগত গৃহপালিত প্রাণী। ওয়াসাম্মাল ফারাসু ফারাসান, ঘোড়াকে ঘোড়া বলা হয়, লিআন্না লাহু মাহারাতুন, তার এমন কিছু অভিজ্ঞতা আছে, ফি বাওয়াতিনিল উমুর সকল কাজের আভ্যন্তরীণ বিষয়, মিন জাওয়াহিরিহা প্রকাশ্য বিষয় তো জানেই, ঘোড়া আভ্যন্তরীণ বিষয়ও জানে। মানুষের দৃষ্টি চালচলন দেখলেই ঘোড়া বুঝে এই শত্রু নামি। এই জন্য বলছে ঘোড়া মানুষের প্রকাশ্য বেশভূষার চেয়েও আভ্যন্তরীণ বিষয়টা বোঝার অভিজ্ঞতা আছে। ওয়াল খাইরু জামাতুল আফরাজ, খয়েল বলা হয় ঘোড়ার পালকে, মানে এটা খয়েলটা হলো একটা বহুবচনের শব্দ। জামাতুল আফরাজ অনেকগুলো ঘোড়াকেই খয়েল বলা হয়। লা মুফরাদান লাহু, এর কোনো এক বচন নাই, মিন লফজিহি এই শব্দের। ওয়াসাম্মাল ফারাসু, ফারাসকে খয়লান ঘোড়া বলা হয় কেন? লিআন্নাহু ইউকাবিলুল আদুওয়া, কারণ এটা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে, ফি হারবেন যুদ্ধের ময়দানে এটা শত্রুর বিরুদ্ধে লড়ে। এবার আসি শেকলুল ফারাসিল জিসমি, ঘোড়ার দৈহিক গঠন। হুয়া মিন হাইওয়ানাতিন জাওয়াতা কাওয়ামিন, হুয়া মিনাল হাইওয়ানাত, এটা প্রাণীসমূহের মধ্যে জাওয়াতাল কাওয়ামিল আরবা, চার পাও প্রাণী বিশিষ্ট একটি প্রাণী। লাহু রাসুন, তার একটা মাথা আছে, ওয়া উজুনানে দুইটা কান আছে। লা করনা লাহু, ঘোড়ার কোনো শিং নাই। ওলাহু আইনানে, তার দুইটা চক্ষু আছে। ও ওয়াজহুহু ওয়া উনুকুহু তাওয়িলানে, ওয়াজহুহু তার চেহারাটা, ওয়া উনুকুহু তার গাঁটটা, তাওয়িলানে লম্বা, মানে তার চেহারা ও গাঁট দুটোই লম্বা। ওয়ালা উনুকিহি তার ঘাড়ের মধ্যে আছে শারু তাওয়িলুন, শারুন তাওয়িলুন লম্বা লম্বা চুল। ও হাওয়া ফিরুহু তার খুরটা গয়রা মাশকুকাতিন বিভক্ত না, ঘোড়ার যে খুর বা পায়া আছে নিচে ওইটা একেবারে গোল রাউন্ড মিশানো, মাঝ দিয়া গরুর মতো ফাঁক। ওলাহু জামবিন তার একটা লেজ আছে জু মকতা যা আবৃত বিশারে চুলের দ্বারা, আল কাসিব সূক্ষ্ম চুলের দ্বারা আবৃত। আসনাফুল ফারাস ঘোড়ার প্রকার। আল ফারাসু মুখতালিফুল আসনাফ ওয়াল আনোয়া, ঘোড়া বিভিন্ন রং ও কালারের হয়ে থাকে, প্রকারের হয়ে থাকে। আজওয়াদুহা সবচেয়ে উত্তম ঘোড়া হলো আল ফারাসুল আরবি, আরবীয় ঘোড়া। ইউজাদুল ফারাসু ঘোড়া পাওয়া যায় ফি কুল্লি বুলদানিল আলাম, বিশ্বের সকল দেশেই ঘোড়া পাওয়া যায়। ফারাসু এনজালত্রা ও অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ঘোড়া। ইনজালত্রা মানে ইংল্যান্ড, ওয়াল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া মানে অস্ট্রেলিয়ার ঘোড়া কাবিরুল জিসিম বড় মোটাসোটা হয়ে থাকে। ওয়াল ফারাসু অস্কোতিলান্দা এবং স্কটল্যান্ডের ঘোড়া, স্কোতিলান্দা মানে স্কটল্যান্ড, স্কটল্যান্ডের ঘোড়াগুলো হয় সগিরুল জেসমে ছোট বডি বা আকৃতির। মাকুলাতিল ফারাস ঘোড়ার খাদ্য। ইয়াকুলুল ফারাসু ঘোড়া খায় আন্না বাতা তৃণ লতাপাতা, ওয়াল উশবু ঘাস, ও কুসুর আল ফাওয়াকে ফলের জোগাজাটি, কলা আম এগুলোর ফলের জোগা খায়। ও ফাসলাতুল আদাজ ডালের ভুসি, ওয়াশরাবুল মা এবং পানি খায়। ইনকিয়াদুল ফারাস ওয়া ইতাআতুহু ঘোড়ার আনুগত্য। আল ফারাসু ইউতিউ রব্বাহু ঘোড়া তার মনিবকে খুব অনুগত করে চলে, মনিবের অনুগত হয়। ওয়ানকাদা লাহু ফি শিদ্দাতি সাইফি ওয়া শিতা এবং ঘোড়া মালিকের অনুগত থাকে ফি শিদ্দাতি সাইফ প্রচণ্ড গরমে ও শীতের মধ্যে, প্রচণ্ড শীত আর গরম উভয় অবস্থায় সে মালিকে যা বলে তার অনুগত বা অনুসরণ করে থাকে। ইয়ারিফুস সদিকা ঘোড়া চিনতে পারে তার বন্ধুকে, ওয়াল আদু আর শত্রুকে, বেহারাকাতিহি একটু নড়াচড়া বা বামভঙ্গি দ্বারাই বুঝতে পারে এটা শত্রু না বন্ধু। ওয়াসাকানাতিহা তার অবস্থান, ঘোড়া মানুষের অবস্থান এবং তার লড়াচড়া দেখেই বুঝতে পারে কে শত্রু কে বন্ধু। ওলা ইয়ানসাত তরিকা ওই রাস্তাটা ঘোড়া বলে না, আল্লাজি মাররা আলাইহি মাররাতান যেই রাস্তা দিয়ে ঘোড়া একবার যায় ওই রাস্তাটা সে চিনতে আর ভুল করে না। এবার ফাওয়াইদুল ফারাস ঘোড়ার উপকারিতা। মিন ফাওয়াইদিহি ঘোড়ার উপকারিতার মধ্যে অন্যতম হলো আন্নাহু কানা মিন আলাতিল হারব যুদ্ধের ময়দানে এটা অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। ওয়াকানাল মুসলিমুনা মুসলমানরা ইয়াহরবুনা বিহি আদুওয়াল্লাহ আল্লাহর শত্রুদের বিরুদ্ধে এর দ্বারা যুদ্ধ করে। ওহুয়া মারকাবুন নাস এটা মানুষের একটা বাহন হিসেবে ব্যবহার হয়। ইয়ারকাবুনা আলাইহি যার পিঠে চড়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যায়। ওয়াস্তামালুনাহু ফি হামলিল আসকাল ওয়াল আমওয়াল, এবং মানুষ এটাকে ব্যবহার করে মাল ও বোঝাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করার কাজে। ওয়াসনাউ মিন আশআরিহি, ঘোড়ার চুলের দ্বারা, পশম দ্বারা তৈরি করা হয় আল বিসাদা বালিশ, ওয়াল মাকআদা গদি। ওমিন জিলদিহি, তার চামড়া থেকে তৈরি হয় গমাদাল বন্দুকিয়া বন্দুক এবং ডাল, মেদফা মানে ডাল, ওয়াসাইফ এবং তলোয়ার, বন্দুক, ডাল এবং তলোয়ারের খাপ তৈরি করা। আল খাতেমা উপসংহার। আল ফারাসু মিন নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, ঘোড়া হলো আল্লাহ তাআলার নিয়ামত সমূহের মধ্যে একটি অন্যতম নিয়ামত, আলান নাসি মানুষের উপরে। ফাআলাইনা, অতএব আমাদের কর্তব্য আন্নাশকুরা নিয়ামতাহু, তার নিয়ামতের শুকরিয়া আদায় করা, এবং ফারা ঘোড়াকে নাহফাজাল ফারাসা, ঘোড়াকে সংরক্ষণ করা, জাইয়িদান উত্তম রূপে। যেহেতু ঘোড়া আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত, এই জন্য ঘোড়াকে আমাদের ভালোবাসতে হবে। বন্ধুরা, আমাদের এরকম 10-এর উপরে আমরা প্রায় রচনা দিয়ে যাচ্ছি, আরও দিব আমাদের safi touch চ্যানেলে, এবং দরখাস্ত, আরবি বক্তব্য, আরবি দ্বিতীয় পত্রের বিভিন্ন প্রকার উত্তরমালা এই চ্যানেলে আমরা দিয়ে যাচ্ছি। বন্ধুরা, আশা করি তোমরা এর সাথে লেগে থাকলে, সাবস্ক্রাইব করলে আপডেট নতুন নতুন সব তথ্য পাবে। আমাদের সাথে থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।